আসসালামু আলাইকুম। সময়টা দুই হাজার পঁচিশের বাইশে এপ্রিল। কাশ্মীরে একটি সন্ত্রাসী হামলায় বিশ জন নিহত হয়েছে। এই আক্রমণ কি সাজানো গোছানো হামলা? এই হামলার মূল হোতা কে?
গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
পাহাড়ে ঢাকা এক স্বর্গরাজ্য, নাম তার কাশ্মীর, যেখানে একসময় ঘাসে শিশির পড়ত, বরফে ঢাকা থাকতো চূড়া, আর কবিরা বলতো দুনিয়ার জান্নাত। আজ সেখানে নিঃশব্দে কান্দে একটি জাতি। তাদের কান্না না শোনা যায়, না দেখা যায়, শুধু মাঝে মাঝে রক্ত ভেজা মাটি তার সাক্ষী হয়ে থাকে। শিশুরা আজও ঘুমায় গুলির শব্দে, মায়েরা তাকিয়ে থাকে সেই দরজার দিকে যা কেবল সাদা কাফনে খুলে, আর বাবারা কাঁধে তুলে নেয় তাদের সন্তানের জানাজা। আজ তেরো লাখ সেনা মোতায়েন, কিন্তু শান্তি নেই। পাকিস্তান বলছে ভয় পায় না, ভারত বলছে দমন চলবে, কিন্তু মাঝখানে পড়ে আছে কাশ্মীরের মানুষ, যারা যুদ্ধ চায় না, শুধু একটু বাঁচতে চায়। কাশ্মীর এখন শুধু ভূখণ্ড নয়, এটা এক অসমাপ্ত কান্না, এক দীর্ঘ প্রতীক্ষা, যার শেষ আজও অজানা। চলো আজ আমরা জানি কাশ্মীরের সেই গল্প, যে শুধু ইতিহাস নয়, বরং এখানকার নিঃসঙ্গ বাস্তবতা, যে গল্প প্রশ্ন আছে, উত্তর নেই। সম্প্রতি পাকিস্তান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির জানিয়েছেন, বিশ্বের কোনো শক্তি কাশ্মীর থেকে পাকিস্তানকে বিচ্ছিন্ন করতে পারবে না। গেল বুধবার প্রবাসী পাকিস্তানিদের আলোচনা সভায় ভাষণে এই দাবি করেন তিনি। তিনি আরও বলেন, ভারতকে সামরিক শক্তিকে পাকিস্তান ভয় পায় না। কাশ্মীর নিয়ে তিনটি যুদ্ধ করেছি, প্রয়োজনে আরো দশটি যুদ্ধ করব। কাশ্মীর হচ্ছে পাকিস্তানের প্রধান শিরা, এই শিরা কেটে গেলে মৃত্যু ঘটে। কাশ্মীর আমাদের জীবন, কাশ্মীর একদিন স্বাধীন হবে এবং পাকিস্তানের অংশ হবে এই কাশ্মীর। কাশ্মীর পাকিস্তানের জনগণের ভাগ্য আছে। এই বক্তব্য দেয় ছয় ফেব্রুয়ারি। আর কাশ্মীরের পর্যটকদের উপর ভয়াবহ হামলা করে দুই হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল, যা সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে প্রাণঘাতী সন্ত্রাসী হামলা হিসেবে বিবেচিত হচ্ছে। আর এই হামলার জন্য ভারত দোষী করে সাতজন সশস্ত্র জঙ্গি, যারা পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বা ও হিজবুল মুজাহিদিনের সহযোগী সংগঠন the resistance front এর সদস্য। পর্যটকদের উপর আতঙ্কিত গুলি চালায়। হামলায় অত্যন্ত আঠাশ জন নিহত হন, যাদের মধ্যে ছাব্বিশ জন ভারতীয় নাগরিক এবং দুইজন বিদেশি পর্যটক ছিলেন। আক্রমণ এর পর যদিও ভারত সরাসরি পাকিস্তানকে এই ঘটনার জন্য দায়ী করেনি, তবে ঘটনার প্রতিক্রিয়ার উভয় দেশ একে অপরকে দোষারোপ করছে। পাকিস্তান এই জঘন্য কাজের সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয় এবং এটি একেবারে অস্বীকার করেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এই হামলার জন্য ভারতের অভ্যন্তরীণ সন্ত্রাসবাদকে দায়ী করেছেন। তিনি বলেন, জম্মু ও কাশ্মীরের সহিংসতার পেছনে ভারতের বিভিন্ন অঞ্চলে চলমান বিদ্রোহী দায়ী।
আসিফ দাবি করেছেন, এই হামলায় পাকিস্তানের কোনো সম্পৃক্ততা নেই, বরং নাগাল্যান্ড, কাশ্মীর, ছত্তিশগড় এবং মণিপুরের মতো অঞ্চলে চলমান বিদ্রোহী সহিংসতার মূল কারণ, যেখানে মানুষ তাদের অধিকারের জন্য সংগ্রাম করছে। তিনি আরও অভিযোগ করেছেন, ভারতের হিন্দু জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে সংখ্যালঘুদের ওপর দমন পীড়ন চলছে। ভারতের সংখ্যালঘুদের ওপর নিপীড়নের কারণে দেশে বিদ্রোহ ও সহিংসতা ছড়িয়ে পড়েছে। আসিফ জোর দিয়ে বলেন, পাকিস্তান কখনোই সন্ত্রাসবাদকে সমর্থন করে না এবং স্থানীয় সংঘাতে নিরীহ মানুষকে লক্ষ্যবস্তু করা উচিত নয়। পাকিস্তানি সংবাদ মাধ্যম এ আর ওয়াই নিউজের প্রতিবেদন দাবি করা হয়েছে, কাশ্মীরের হামলাটি একটি মিথ্যা পতাকা অভিযান হতে পারে। বিশ্লেষকরা আশঙ্কা করেছেন, এটি রাজনৈতিক লাভের উদ্দেশ্যে সাজানো হতে পারে। অতীতেও মোদী সরকার বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে। এই লাইনটা একটু আপনারা মনে রাখবেন, কারণ এই লাইনটা আমাদের সামনে গিয়ে একটু ভালোভাবে স্টাডি করতে হবে। এই হামলার কথা প্রকাশের পর বাংলাদেশ থেকে আইন উপদেষ্টা আসিফ নজরুল একটা পোস্ট শেয়ার দিয়ে বলেন, কাশ্মীরের পর্যটক হত্যার নিন্দা জানায়, তবে এর পেছনে কারা আছে তা জানা প্রয়োজন। নিচের লেখাটা পড়তে পারেন। পাকিস্তানকে প্রত্যাঘাত করা হবে কি হবে না আমার কাছে ইমেটেরিয়াল। আমি সিম্পলি বিশ্বাস করি না অমিত শাহ, অজিত দোভালদের সাহায্য ছাড়া কোনো অস্ত্র বা অস্ত্র চালানো লোক কাশ্মীরে ঢুকতে পারে। আগে তবু অনেক জায়গা ছিল যেখানে দিয়ে জঙ্গি ঢোকার সুযোগ ছিল, এখন টেকনোলজির উন্নতির পর সেই সব জায়গা অতি সহজে নজরদারি করা যায়। আর আমি কার্গিল যুদ্ধের পরে কাশ্মীরে গেছি, আমি কোনোদিন শুনিনি পর্যটকদের জঙ্গিরা হত্যা করে। আমাকে মিলিটারি কমান্ডার বুঝিয়েছিলেন জঙ্গিরা পর্যটকদের আক্রমণ করে না, কাশ্মীর বেঁচে থাকে ট্যুরিজমের ওপরে, ওদের টার্গেট আমরা। কাশ্মীরের জঙ্গি আক্রমণের চরম পর্যায়েতেও পর্যটকদের উপরে আক্রমণের ঘটনা দেখিনি। তিনি এটাও লেখেন যে জঙ্গিরা কোন ধর্ম সেটা জিজ্ঞাসা করে হত্যা করছিল, সেটাতে বোঝা যায় যে প্ল্যানিং অনেক উপর থেকে এসেছে। কারণ যে জঙ্গি সে কখনো এরকম কে কোন ধর্ম সেটা হিসাব করে খুন করবে না, জাস্ট আসবে, গুলি করবে, রাস্তা করে দেবে, শেষ, কিস্তা কাহিনী সব শেষ। তিনি আরো বলেন, যদি পাকিস্তান দায়ী থাকে তাহলে পাকিস্তান থেকে লোকদের ঢুকতে দিয়েছে যে মোদী সরকার, তাদের দায় নিতে হবে বই কি? নরেন্দ্র মোদী জঙ্গি হামলা বন্ধ করে দিয়েছেন, এই দাবিটা তাহলে মিথ্যা ছিল? এটা লিখেছেন সায়াক ঘোষ চৌধুরী। আচ্ছা, তাহলে আমরা সেই লাইনটা নিয়ে আসি। বিশ্লেষকরা আশঙ্কা করেছেন এটি রাজনৈতিক লাভের উদ্দেশ্যে সাজানো হতে পারে। অতীতেও মোদী সরকারের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে। আচ্ছা, মোদী সরকার এখনো ঠিক আছে হিন্দুত্ববাদের মধ্য দিয়ে মুসলিমদের নিপীড়ন করে। মোদীর বিজেপি সরকার অনেক সময় তাদের রাজনৈতিক স্বার্থে মুসলিমদের টার্গেট করে, তারা ভুয়া খবর ছড়ায়, বিভ্রান্তি তৈরি করে আর মুসলিমদের জঙ্গি হিসেবে দোষারোপ করে জনমনের ভয় তৈরি করে। নিউজ আঠারো, আমান চোপড়া। ভুল তথ্যর কেস স্টাডির জন্য পরিচিত আমান চোপড়া এনবিডিএস এর একাধিক নিষেধাজ্ঞার মুখোমুখি হয়েছেন এবং মুকেশ আম্বানির সুনামের উপর প্রতিকূল প্রভাব ফেলেছেন। তা সত্ত্বেও তিনি হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয়ের প্রদত্ত ভুল তথ্যের সাথে তাল মিলিয়ে চলতে সংগ্রাম করেছেন, মূলত আইনি প্রতিক্রিয়ার ভয়ের কারণে।
রাজস্থানে মন্দির ভাঙার বিষয়কে মিথ্যা খবর ছড়িয়ে দেওয়ার মতো তার কর্মকাণ্ড ভুল তথ্যের বিপদের উদাহরণ দেয়। ভুল তথ্যের মাধ্যমে সহিংসতার উস্কানি। জাহাঙ্গীরপুরীতে একটি মসজিদে গেট ধ্বংসের পর রাজস্থানে কংগ্রেস সরকার প্রতিশোধমূলক পদক্ষেপ নেয়, যার ফলে একটি মন্দির ভেঙে ফেলা হয়। বিজেপি রাজস্থানে মিথ্যা দাবি করেছে, কিন্তু তথ্য যাচাই নিশ্চিত হয়েছে যে মন্দিরটি প্রথমে বিজেপি পৌরসভার নিয়ন্ত্রণে ভেঙে ফেলা হয়েছে। প্রকাশের পর বিজেপির অবস্থান তাদের বিভ্রান্তিকর টুইট মুছে ফেলে এবং সাংবাদিক আমান চোপড়ার বিরুদ্ধে তিনটি এফআইআর দায়ের করে। একইভাবে মহারাষ্ট্রের পালঘরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবের ফলে দুই সাধককে পিটিয়ে হত্যা করা হয়, যার ফলে একশো এক জনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনাগুলি সহিংসতা, উস্কানি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির অবক্ষয় বিরুদ্ধে মিডিয়া জবাবদিহিতার জরুরি প্রয়োজনীয়তা তুলে ধরে মিডিয়ার মিথ্যা বর্ণনার পরিণতি। হোয়াটসঅ্যাপে একটি মিথ্যা বার্তা ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হয়েছিল যে দুই হিন্দু সাধককে একজন অজ্ঞাত ব্যক্তি হত্যা করেছে, যার ফলে তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রী অনিল দেশমুখ স্পষ্ট করে বলেন যে গ্রেপ্তার হওয়া একজনের মধ্যে কেউ জড়িত ছিলেন না। রিপাবলিক টিভির উপস্থাপক অর্ণব গোস্বামী নির্লজ্জভাবে এই ভুল তথ্য প্রচার করেছিলেন, যেখানে মিডিয়ার প্রতারণামূলক বর্ণনা ব্লগ তুলে ধরা হয়েছিল। একইভাবে নিউজ আঠারো এর উপস্থাপক আমিষ দেবগন সুফি সাধক খাজা নাজিমুদ্দিন সম্পর্কে আপত্তিকর ভাষা ব্যবহার করার জন্য তীব্র প্রতিক্রিয়ার মুখোমুখি হন। পরে দাবি করেন যে তার মন্তব্যগুলি আলাউদ্দিন খিলজিকে উল্লেখ করার উদ্দেশ্য ছিল। মিথ্যা তথ্য ও মিডিয়াতে তাদের বিস্তার জিহ্বার স্মরণের ফলে খাজা মঈনুদ্দিনের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়, কারণ সুপ্রিম কোর্ট বিচারের নির্দেশ দেয়। একইভাবে জি নিউজে থাকাকালীন একটি ভাইরাল প্রচারের মাধ্যমে জিহাদ ধারণা সম্পর্কে একটি মিথ্যা ধারণা প্রচার করার জন্য সুধীর চৌধুরীর সমালোচনার মুখোমুখি হন। যারা মুভি দেখেন তারা জানেন একটা মুভি এসেছিল কেরালা স্টোরি নামে, যেখানে বলা হয়েছিল বত্রিশ হাজার হিন্দু ও খ্রিস্টান নারীকে আটকে রাখা হয়েছে। এই প্রোপাগান্ডা নিয়ে ধ্রুব রাঠিও একটা ভিডিও বানায় এবং সেখানে রিভিল করে ওই সংখ্যা বত্রিশ হাজার হবে না, হবে মাত্র তিনজন। আর এই মুভি নিয়ে উচ্চ আদালত বলে এটা বাস্তব ঘটনা, এটা কাল্পনিক, কিন্তু মোদি এটা প্রচার করে শুধুমাত্র ইলেকশনে জয়লাভ করার জন্য।
आतंकी साजिश पर बनी फिल्म ये केरला स्टोरी की इन दिनों काफी चर्चा है।
এরকম অপপ্রচার, মুসলিমদের বিরুদ্ধে ভুয়া খবর, দোষারোপ আর আতঙ্ক ছড়ানো, এটা মোদি এবং তার বিজেপি পার্টির বহু পুরনো অভ্যাস। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এর সাথে কাশ্মীরের কি সম্পর্ক? আসলে বিজেপির রাজনীতির মূল হাতিয়ার হচ্ছে ধর্মীয় বিভাজন। কাশ্মীর, যেটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটা অঞ্চল, সেখানে তারা নিজেদের জাতীয়তাবাদী নায়ক হিসেবে তুলে ধরতে চায়। যেভাবে তারা বলে কাশ্মীর আমাদের অঙ্গ, যে কোনো মূল্য নিয়ন্ত্রণে রাখতে হবে, আর এটাই তাদের রাজনৈতিক এজেন্ডা। কাশ্মীর ইস্যুকে সামনে রেখে তারা জনগণের আবেগকে কাজে লাগায়, বিশেষ করে নির্বাচনের সময় যেন পুরো জাতি যেন নিরাপত্তা আর জাতীয়বাদ নিয়ে আতঙ্কে থাকে এবং তারা নিজেদেরকে রক্ষক হিসেবে উপস্থাপন করতে পারে। তবে প্রশ্ন হচ্ছে এই পলিসির আন্তর্জাতিক প্রতিক্রিয়া কি? ভারতের এমন পদক্ষেপে আন্তর্জাতিক মহলে কূটনৈতিক চাপ বেড়েছে। জাতিসংঘ কাশ্মীর ইস্যুতে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছে। ইউরোপীয় ইউনিয়ন আর কিছু পশ্চিমা দেশ মানবাধিকার লঙ্ঘনের কথাও তুলেছে।
পাকিস্তানের আন্তর্জাতিক ফোরামে ভারতকে কাশ্মীর নিয়ে ঘায়েল করার চেষ্টা চালাচ্ছে। একদিকে মোদী সরকার নিজেদের দেশের ভেতরে মজবুত শাসন প্রতিষ্ঠার গল্প বলছে, অন্যদিকে বাইরের দুনিয়ায় ভারতের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়ছে। বিশেষ করে মুসলিম নির্যাতন, যে সত্তর ধারা বাতিল, ইন্টারনেট শাটডাউন, এসব ভারতকে বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র থেকে নিয়ন্ত্রিত রাষ্ট্র ব্যবস্থার উদাহরণে পরিণত করেছে।
And the Pakistani armed forces, if one point three million Indian army with all their wherewithal, if they cannot intimidate us and they cannot coerce us, these terrorists can subdue the armed forces of Pakistan.
দুই হাজার পঁচিশ সালের ছয় ফেব্রুয়ারি পাকিস্তানের সেনা প্রধান এক বক্তব্যে কাশ্মীর নিয়ে স্পষ্ট বার্তা দেন। তিনি বলেন, কাশ্মীর কোনো সেনা সংখ্যার কাছে মাথা নত করবে না এবং সরাসরি ভারতের তেরো লাখ সেনার উপস্থিতিকে শক্তির অহংকার বলে উপহাস করেন। এই বক্তব্য কাঁপে ভারতের মিডিয়া, কিন্তু সরকার আনুষ্ঠানিকভাবে কিছু বলে না। তারা বরং নিজেদের পুরনো ট্রাকে ফিরে যায়। মুভিতে জয়লাভ, ফেক জাতীয়তাবাদ আর পর্দার হিরোইজম। তবে এই নীরবতার আড়ালে শুরু হয় আরেকটি পরিকল্পনা, একটা সাজানো হামলা যেটা পাকিস্তানের ঘাড়ে ফেলা যাবে, ফলে লাভ হবে দুই দিক দিয়ে। আন্তর্জাতিক মহলে পাকিস্তানের জঙ্গিবাদের পৃষ্ঠপোষক হিসেবে উপস্থাপন, দুই দেশের ভেতরে হিন্দু ও জাতীয়তাবাদের আরো জ্বালিয়ে তোলা। এটা এক ধরনের স্ট্র্যাটেজিক নাটক যার মঞ্চ কাশ্মীর আর দর্শক গোটা বিশ্ব। আর এই নাটকের সবচেয়ে বড় শিকার সাধারণ মানুষ, যারা চায় শুধু একটু শান্তি, একটু স্বাভাবিক জীবন, কিন্তু তারা প্রতিবারে ব্যবহৃত হয় রাজনৈতিক খেলায়। এখন অনেকে বলতে পারেন যারা হামলা চালিয়েছে তারা তো মুসলিম। এই প্রশ্নের উত্তরটা আমি সাহস করে দিতে পারছি একজন মানুষের কারণে। তিনি হলেন শাহেখ ঘোষ চৌধুরী। তিনি স্পষ্ট করে বলেছেন, আজ পর্যন্ত কোনো প্রমাণ নেই যে কাশ্মীরের জঙ্গিরা টুরিস্টদের ওপর টার্গেট করেছে। তার বক্তব্য আমাদের চুপ করে দেয়, এই হামলার পেছনে একটা ভিন্ন এজেন্ডা থাকতে পারে। আর মুসলিমদের দোষ দেওয়ার প্রসঙ্গে বলেন, এটাই তো বিজেপি পার্টির পুরোনো খেলা। প্রথমে ওরা নিজেরা একটা ঘটনা তৈরি করে, তারপর সেটা ছড়িয়ে দেয় হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মাধ্যমে, যেখানে সত্য মিথ্যার কোনো বাছ বিচার নেই। শুধু একটাই লক্ষ্য, মুসলিমদের দোষী বানিয়ে হিন্দু জাতীয়তাবাদকে উস্কে তোলা। বুঝতেই পারছেন আসল খেলা কোথায়। এটা শুধু কাশ্মীর নয়, এটা ভারতের রাজনীতি, মিডিয়া আর রাষ্ট্রযন্ত্রের গভীর অসুস্থতার প্রতিচ্ছবি। তো দেখা যাক সামনে কি হয়, আসলে কারাই হামলার পেছনে আছে, কে বা কারা এই জঙ্গি গোষ্ঠীর সঙ্গে সত্যিকারে যুক্ত, না কি আবারও সবকিছু চাপা পড়ে যাবে সেই পুরনো রাজনীতির মেঘে।